আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। রাফায় স্থল অভিযানে সুবিধা করতে পারছে না ইহুদি সেনারা। হামাসের কাছে এ পর্যন্ত 576 সেনা হারিয়েছে ইহুদিবাদী প্রশাসন। শত চেষ্টা করেও বিজয়ের কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছেন না নেতানিয়াহু। থাকবে মার্কিন রণতরী ও ইসরায়েলি জাহাজে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা। অর্থনৈতিক দিক থেকে এবার সংকটে পড়তে চলেছে ইসরায়েল সহ পশ্চিমা গোষ্ঠী। থাকবে ভেটো দিয়ে গাজায় ইসরায়েলের গণহত্যা চালিয়ে যাওয়ার সবুজ সংকেত দিয়েছে যুক্তরাষ্ট্র। আমেরিকাকে দোষারোপ করল চীন। এদিকে আরও শক্তি পেল ইরানি সেনাবাহিনী, আইআরজিসিতে যুক্ত হল অত্যাধুনিক দেশীয় কামিকাজে কমব্যাট ড্রোন। সর্বশেষ জানিয়ে দিব দোনেস্কে ক্ষেপণাস্ত্র হামলায় 60 রুশ সৈন্য নিহত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। আরও শক্তি পেল ইরানি সেনাবাহিনী, আইআরজিসিতে যুক্ত হল অত্যাধুনিক দেশীয় কামিকাজে কমব্যাট ড্রোন। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির স্থল বাহিনীর দেশীয় প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক কামিকাজে এবং কমব্যাট ড্রোনের একটি চালান গ্রহণ করেছে। অত্যাধুনিক প্রযুক্তির সমন্বিত এসব ড্রোন শত্রুর লক্ষ্যবস্তুর বিরুদ্ধে অভিযান চালানোর জন্য খুবই উপযুক্ত। আইআরজিসিকে নতুন করে যে ড্রোন সরবরাহ করা হয়েছে তার মধ্যে রয়েছে শাহেদ 131 এবং আরবিল 5 কমব্যাট ড্রোন। এর মধ্যে শাহেদ 137 হচ্ছে কামিকাজে ড্রোন, যা শত্রুর লক্ষ্যবস্তুর উপর নিজে বিস্ফোরিত হয়। ড্রোন হস্তান্তর অনুষ্ঠানে আইআরজিসি এবং ইরানের সন্ত্রাসী বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নতুন এসব ড্রোন হাতে পাওয়ার ফলে আইআরজিসির স্থল বাহিনীর নজরদারি ক্ষমতা অনেক বেড়ে যাবে এবং ইরান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর মোকাবেলায় বিশেষ শক্তি হিসেবে কাজ করবে ড্রোনগুলো। 2021 সালের জানুয়ারি মাসে ইরান বিশাল আকারের সামরিক মহড়া চালিয়েছিল। সে সময় ইরানের সামরিক বাহিনীর শত্রুর লক্ষ্যবস্তুতে হামলা চালানোর জন্য শাহেদ 131 ব্যবহার করে এবং তাতে ব্যাপক সফলতা পায়। সেটি ছিল শাহেদ 131 ড্রোনকেই প্রথমবারের মতো প্রকাশ্যে আনা। পরে আরেকটি মহড়ায় ইরানের সামরিক বাহিনীর এই ড্রোন ব্যবহার করেছে ইহুদিবাদী ইসরায়েলের কম্পিত দিমোনা পরমাণু স্থাপনায় নিখুঁতভাবে হামলা চালায়। 2.6 মিটার দীর্ঘ এবং 2.2 মিটার চওড়া এই ড্রোনের ওজন 135 কিলোগ্রাম। ড্রোনটি 900 কিলোমিটার ব্যাসার্ধের ভিতরেই শত্রুর লক্ষ্যবস্তুতে পুরোপুরি আঘাত আনতে সক্ষম।
ইসরায়েলের সঙ্গে যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত আমরা, মন্তব্য হিজবুল্লাহ শীর্ষ নেতার। ইসরায়েলের সাথে সীমান্ত এলাকায় নিয়মিত সংঘর্ষে জড়াচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এবার হিজবুল্লাহ নির্বাহী পরিষদের প্রধান শাফিউদ্দিন বলেছেন, তারা ইসরায়েলের সাথে যুদ্ধে জড়াতে পুরোপুরি প্রস্তুত। হাশেম বলেছেন, লেবাননের স্বার্থে আঘাত হানে ইসরায়েলের এমন সব কর্মকাণ্ডের শক্তিশালী জবাব দেবে হিজবুল্লাহ। লেবাননের আল মাইয়েদিন টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই হিজবুল্লাহ নেতা আরও বলেছেন, ইসরায়েলের হুমকি ধামকি সবই ফলশূন্য, তারা সীমান্ত এলাকায় সংঘর্ষে জড়িয়ে হতাশ হয়ে পড়েছে। হিজবুল্লাহ নেতা আরও জানিয়েছেন, সীমান্ত এলাকায় প্রতিনিয়ত নতুন নতুন অস্ত্র মোতায়েন করছে তাদের যোদ্ধারা। হামাস 7 অক্টোবর ইসরায়েলে আক্রমণ চালানোর পর থেকেই সংঘাতে জড়িয়ে পড়েছে হিজবুল্লাহ গোষ্ঠী। তারা গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে তেল আবিবকে লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছেন। রফায় স্থল অভিযানে সুবিধা করতে পারছে না ইহুদি সেনারা। এ পর্যন্ত হামাসের কাছে মোট 576 জন সেনা হারিয়েছে ইসরায়েলি প্রশাসন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার জেতুইন শহরে ইহুদিবাদী ইসরায়েলের আরও একজন সেনা নিহত হয়েছেন। এ নিয়ে গাজা উপত্যকায় স্থল অভিযান চালাতে গিয়ে ইসরায়েলের মোট 237 জন সেনা নিহত হল। গত 7 অক্টোবর গাজা থেকে ইসরায়েলের ভিতরে অভিযান চালায় ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। সেদিন থেকে এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের 576 জন সেনা মারা গেছে। ইসরায়েলের সন্ত্রাসী বাহিনী আজ বুধবার ঘোষণা করেছে যে গতকালের সংঘর্ষে এক সেনা নিহত হওয়ার পাশাপাশি তিনজন সেনা মারাত্মকভাবে আহত হয়েছেন। গতকাল যে সেনা নিহত হয়েছে তার নাম স্টাফ সার্জেন্ট আব্রাহাম ওভেজেন। তিনি যে এলাকায় ইসরায়েলের সেনা নিহত হয়েছে সেখানকার হামাসের ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে বলে ইসরায়েলি সামরিক বাহিনী এর আগে দাবি করেছিল। এদিকে গাজায় বন্দী থাকা ব্যক্তিদের মুক্তির দাবিতে তেল আবিব সহ বিভিন্ন শহরের ব্যাপক বিক্ষোভ হয়েছে। এসব বিক্ষোভ সমাবেশ থেকে ইহুদিদের স্বজনেরা বলেছেন, তাদের প্রিয়জনদের অনতিবিলম্বে ফেরত আনতে হবে। তারা অভিযোগ করেন, ইসরায়েলের মন্ত্রী ও অন্য কর্মকর্তাদের স্বজনেরা যদি বন্দী থাকত তাহলে তারা তাদের কষ্ট বুঝতে সক্ষম হতো। আলহামদুলিল্লাহ, অবশেষে ফিলিস্তিনের বিজয় নিশ্চিত হয়ে যাচ্ছে। পদত্যাগ করছে ইসরায়েলের প্রধান সেনা মুখপাত্র ড্যানিয়েল হাগারি। সঙ্গে আছে আরো চারজন গুরুত্বপূর্ণ অফিসার। মাথায় আকাশ ভেঙে পড়েছে নেতানিয়াহুর। যুদ্ধে বিজয় হওয়া যেন পুরোপুরি অসম্ভব। ইহুদিবাদী ইসরায়েলের সামরিক মুখপাত্র ইউনিটের সর্বোচ্চ পর্যায়ের অন্তত চারজন কর্মকর্তা পদত্যাগ করেছেন। যখন গাজায় দখলদার বাহিনীর আরেকটা বিপর্যস্ত অবস্থায় রয়েছে, তখনই এই পদত্যাগের ঘটনাটি ঘটল। ইসরায়েলের চ্যানেল 14 গতকাল জানিয়েছে, সামরিক বাহিনীর মুখপাত্র টিমের প্রধান রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি পদত্যাগ করেছেন। এছাড়া পদত্যাগ করেছেন মুখপাত্র টিমের অন্যতম কর্মকর্তা কর্নেল বুটবুল, কর্নেল মরুন কারজত এবং ইসরায়েলের সামরিক বাহিনীর আন্তর্জাতিক বিষয়ক মুখপাত্র লেফটেন্যান্ট রিচার্ড হেগ। চ্যানেল 14-এর রিপোর্টে বলা হয়েছে, অপারেশনাল এবং ব্যক্তিগত বিষয়ে কর্মকর্তাদের প্রতিবাদের কারণে গণপদত্যাগের এই ঘটনাটি ঘটেছে। যুদ্ধের সময় অস্বাভাবিক এই পদত্যাগের ঘটনাকে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ইউনিটের মধ্যকার বিশৃঙ্খল অবস্থার প্রতিফলন বলে উল্লেখ করেছেন। সম্প্রতি ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়েভ গ্যালন তিনি স্বীকার করেছে, গাজায় যুদ্ধ চালাতে গিয়ে তাদের সেনাবাহিনীকে খুবই উচ্চ মূল্য দিতে হচ্ছে। ভেটো দিয়ে গাজায় ইসরায়েলের হত্যাকাণ্ড চালিয়ে যাওয়া সবুজ সংকেত দিয়েছে যুক্তরাষ্ট্র, মন্তব্য চীন। আমেরিকার উপরে এই অভিযোগ তুলেছে চীন। ফিলিস্তিনের গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আনা প্রস্তাবে যুক্তরাষ্ট্র ভেটো দেওয়ায় নিন্দা জানিয়েছে চীন। আলজেরিয়া জাতিসংঘে এই প্রস্তাবটি এনেছিল। বেইজিং বলেছে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ভুল বার্তা এবং গাজায় ইসরায়েলের হত্যাকাণ্ড চালিয়ে যাওয়াকে সবুজ সংকেত দিবে। যুদ্ধ শেষ করার চলমান আলোচনাকেই তাদের ভেটো বাধাগ্রস্ত করবে। হোয়াইট হাউস ইতিমধ্যেই দাবি করেছে, যুদ্ধের অবসানে যে আলোচনা চলছে, আলজেরিয়া তোলা প্রস্তাবটি সেটিতে ঝুঁকি ফেলতে পারে। যুক্তরাষ্ট্র উল্টো নিজেদের আনা সামরিক যুদ্ধবিরতির প্রস্তাবটি পেশ করেছে। সেখানে ইসরায়েলকে রাফা শহরে আগ্রাসন না চালাতেই সতর্ক করা হয়। জাতীয় নিরাপত্তা পরিষদের ৫ স্থায়ী সদস্য সহ ১৫ সদস্য রাষ্ট্র রয়েছে। এর মধ্যে ৩ স্থায়ী সদস্য চীন, রাশিয়া, ফ্রান্স সহ ১৩ সদস্য প্রস্তাবটির পক্ষে ভোট দিয়েছে। যুক্তরাষ্ট্র ভোটদানে বিরত থাকে আর যুক্তরাষ্ট্র এর বিপক্ষে ভোট দেয়।